নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরুষদের লিঙ্গের সমস্যা অর্থাৎ পুরুষাঙ্গের সমস্যা, আপনারা অনেকেই আছেন যেখানে পুরুষাঙ্গ নিয়ে চিন্তিত বা লিঙ্গ নিয়ে চিন্তিত, যেখানে হয়তো সংকুচিত বা ছোট হয়ে গেছে, এই নিয়ে সমস্যায় ভোগ করছেন, অনেক কিছু চেষ্টা করছেন যে কি করবেন, কি খাবেন, তো কি খেলে আপনার লিঙ্গটা বড় হবে। তো এক্ষেত্রে অবশ্যই আজকের ভিডিওটি একবার দেখবেন, কারণ আজকে আমরা 5টা জিনিসের কথা আপনাদের বলবো। যে 5টা অভ্যাস বলতে পারেন, সেই 5টা অভ্যাস আপনাকে ছাড়তে হবে, কারণ আপনার লিঙ্গের সাইজ ছোট হয়ে যাওয়ার জন্য আপনি নিজেই দায়ী হতে পারেন। তো সেই বিষয়গুলো মাথায় রাখুন, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যেখানে আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যেখানে 5টা জিনিস মাথায় আপনাকে রাখতে হবে। তো সেই 5টা অস্বাস্থ্যকর অভ্যাস যেটা আপনার লিঙ্গের সাইজ, চেহারাকে ছোট করার জন্য দায়ী হতে পারে। আপনি আপনার লিঙ্গের সাইজ বাড়ানোর জন্য অনেক কিছু করেছেন, কিন্তু কিছু অভ্যাস আপনার অজান্তেই পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে, যেখানে আপনার লিঙ্গের সাইজ প্রতিনিয়ত ছোট হয়ে যাচ্ছে। তো সেই 5টা জিনিস কি আপনাকে মাথায় রাখতে হবে, যে 5টা প্রধান জিনিস যেখানে আপনার পুরুষাঙ্গকে ছোট করে দিতে পারে। ঘন ঘন ব্যবহার না করে আপনার লিঙ্গটিকে সঠিক সাইজে রাখার জন্যে আপনাকে নিয়মিত সেটাকে নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এর মানে এটা খেয়াল রাখতে হবে যেন প্রতিদিন আপনার লিঙ্গটি উত্তেজিত অবস্থায় কিছুক্ষণ থাকে। সৌভাগ্যবশত জীবতত্ত্ব এই ব্যাপারে আমাদের সাহায্য করে এবং বেশিরভাগ পুরুষেরই সকাল থেকে রাতের মধ্যে কখনো না কখনো লিঙ্গটি একবার হলেও কিন্তু উত্তেজিত অবস্থায় যায়, খাড়া হয়ে যায়। যত বেশি আপনার লিঙ্গটি খাড়া অবস্থায় থাকবে, আপনার পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা তত কম হবে। অত্যধিক হস্তমৈথুন। নিয়মিত হস্তমৈথুন করা একটা প্রচলিত ও স্বাস্থ্যকর অভ্যাস, কিন্তু খুব বেশি হস্তমৈথুন করা আসলে কিন্তু আপনার পুরুষাঙ্গের সাইজকে ছোট করে দিতে পারে। এর কারণ হচ্ছে ধাতু নির্গমনের সময় আপনার শরীর থেকে টেস্টোস্টেরন বেরিয়ে যায় কাম উত্তেজনার চরম মুহূর্ত থেকে ধরে রাখার জন্যে। আর এই পরিস্থিতি যদি বারবার হতে থাকে তাহলে আপনার শরীর টেস্টোস্টেরন পুনরায় ভরে তুলতে সময় নেবে, আর তার ফলে প্রভাবিত হবে আপনার লিঙ্গের সাইজ। অত্যধিক যারা মদ্যপান করেন, খুব বেশি মদ্যপান করাও কিন্তু আপনার যকৃতের জন্য ক্ষতিকারক তা কিন্তু নয়, এটা আপনার লিঙ্গের স্বাস্থ্যের জন্য খারাপ। একজন ব্যক্তির পুরুষাঙ্গকে উত্তেজিত করে তোলার যে ক্ষমতা সেটা কমে যেতে পারে খুব বেশি মদ্যপান করলে। সেখানে কিন্তু মদ্যপানের কারণে শরীরে তরল পদার্থ কমে যাওয়ার ফলে লিঙ্গের চারপাশে রক্তের প্রবাহ কমে যায়। অতিরিক্ত ধূমপান করছেন, এটা আপনাকে জেনে রাখতে হবে, ধূমপানের ফলেও কিন্তু যে সিগারেট খাচ্ছেন সেখানে আপনার হৃৎপিণ্ডের ধমনীগুলোকে আটকে দিচ্ছে।
এমনকি লিঙ্গের চারপাশে থাকা সেই সব ধমনীগুলো যেগুলো পুরুষাঙ্গের উত্তেজিত অবস্থায় রক্ত সঞ্চালন করায়, সেগুলোতেও রক্তের সাধারণ প্রবাহ বাধাপ্রাপ্ত হচ্ছে। আর সিগারেটে উপস্থিত বিষাক্ত রাসায়নিক বস্তুগুলো আপনার রক্তের শিরাগুলোর অবক্ষয় ঘটাতে পারে এবং লিঙ্গের তন্তুগুলো নষ্ট করে লিঙ্গের খাড়া হওয়ার ক্ষমতাও কমিয়ে দিতে পারে। আবার খুব বেশি অস্বাস্থ্যকর খাবার, খুব বেশি অস্বাস্থ্যকর খাবার খাওয়া এবং তার সাথে শারীরিক স্থূলতা কিন্তু লিঙ্গের সাইজে ভীষণ রকম প্রভাব ফেলে। যত বেশি স্বাস্থ্যকর খাবার খাওয়া যায় সেই দিকে মনোযোগ দিন, যাতে মোটা না হয়ে যান, কারণ শারীরিক স্থূলতা ও কোমরের সাইজ বেড়ে যাওয়ায় লিঙ্গের সাইজ ভীষণভাবে প্রভাবিত হয়। আপনাকে কিন্তু এই পাঁচটা জিনিস, পাঁচটা অভ্যাস মাথায় রাখতে হবে, তাহলে আপনার লিঙ্গ অবশ্যই বড় থাকবে, নাহলে কিন্তু বড় লিঙ্গ ছোট হয়ে যেতে পারে এবং মেয়েদের কাছে অনেক সমস্যায় পড়তে হতে পারে। তাই সেদিকে একটু মাথায় রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।